নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টার তরফ থেকে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। এই মুহূর্তে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি একটা গুরুত্বপূর্ণ নোটিশ পাবলিশ করেছে। সেই নোটিশটা আপনাদের সামনে তুলে ধরেছি। দেখতে পাচ্ছেন যে পরীক্ষা দিনক্ষণ চেঞ্জ হয়েছে, এম এর পরীক্ষা বা পিজির পরীক্ষা দিন পরিবর্তন হয়েছে, কোন কোন সাবজেক্টের হলো, কোন দিন চেঞ্জ হলো এবং আবার কোন দিন হলো, সেটাই নিয়ে আমি ডিটেলস আলোচনা করছি, আপনারা দেখে নিন। আমি যে ডেটটা চেঞ্জ হয়েছে এবং বর্ত আগে যে শিডিউলটা ছিল সেটাই এই দেখতে পাচ্ছেন, যেটা এটাই আপনাদের আজকের এই আপনারা দেখতে পাচ্ছেন যে একুশ এগারো দু হাজার পঁচিশ আজকেরই নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির ওয়েবসাইটে এটা পাবলিশ করেছে যে এই দিনটা এক্সাম যাদের আছে টোটাল এক্সামটা বাতিল হলো। অর্থাৎ যাদের Bangla, English, history, pol science, public administration, education, English, English language teaching এবং ইভিএস এবং কমার্স, ইকোনমিক, এই সমস্ত যে এবং জার্নালিজম, জুওলজি, বটানি, ম্যাথ থেকে শুরু করে যতগুলো আর্টস, কমার্স, সায়েন্স সমস্ত ছাত্রছাত্রীদের যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল এই ডেটটা কেবলমাত্র এই ডেটটাই চেঞ্জ হয়েছে, বাকি সমস্ত ডেটের পরীক্ষা একই আছে। এবং তবুও আপনারা মাঝে মাঝে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির এক্সামের ডেট যেহেতু চেঞ্জ হয় এটা মাথায় রাখবেন এবং সেই অনুসারে আপনারা নাহলে সমস্যার মধ্যে পড়বেন। আমরা বিগত দিনেও দেখেছিলাম এরকমই মাঝে মাঝে চেঞ্জ হয়। এবং আপনারা নেক্সট এই পরীক্ষাটা ছাব্বিশ তারিখে হবে, ছাব্বিশ বারো দু হাজার পঁচিশ। আবার বলছি, এই যে ডেটটা একুশ তারিখের ডেটটা ছাব্বিশ বারো দু হাজার পঁচিশ তারিখে হবে। আপনারা সেই মতো প্রিপারেশান নিয়ে পরীক্ষা দিতে যাবেন। কোনো রকম সমস্যা হলে যোগাযোগ করুন নবজীবন স্টাডি সেন্টার। শুধু তাই নয়, আবার এই যে শিডিউলটা দিয়েছেন আবার হয়তো বিশেষ কারণবশত আবার চেঞ্জও হতে পারে। তো আবার আপনারা এই জন্য সবসময় খেয়াল রাখবেন, যদি আপনাদের এই ডেটটা আবার চেঞ্জ হয় আমরা চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরার জন্য। নতুন যদি হয়ে থাকেন আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সারা বছরই আপনি আপডেট খবর আমাদের কাছ থেকেই পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকুন, নমস্কার।